বাবা বাবা আমার অনেক সমস্যা বাবা, বাবা আমাকে ঠিক করে দেন বাবা, না দিলে আমার বউ থাকবে না বাবা।
এই বছর তোর কি হয়েছে আমাকে সব খুলে বল।
বাবা আমার তো ওই গোপন সমস্যা বাবা, আমার তো বলছে না তো বাবা, আপনি খালি জানেন বাবা, অন্তর্জামীন আপনি বলে, আপনি বলে কি চোখে দেখেন।
এই বছর তোমার সমস্যা আছে, তোমার বউয়ের সমস্যা আছে, বুঝছো?
হ্যাঁ বাবা। বাবা আমি দেখি তো এটা আমারই সমস্যা বাবা।
না বৎস, তোর বউয়ের সমস্যা আছে অনেক।
আচ্ছা বাবা সমাধান দেন বাবা, আমি না দিলে থাকবো না বাবা।
সমাধান একটাই, তোকে আমি তিনটে পুড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তোর কালকে তোর বউকে নিয়ে এখানে আসবি, যে আমার গুরু ডাকাইছে, আমার সাথে একটা দিন শুয়ে যাবি। হক মাওলা, এই বাচ্চ, তোকে আমি পুড়িয়ে দিচ্ছি তিনটা।
বাবা পুড়িয়ে দিন।
তোর বউকে শুধু দেখাবি।
হ্যাঁ বাবা।
আর মনে আছে তো কথাটা আমার?
হ্যাঁ বাবা মনে আছে, মনে আছে, আমার কথাটা মনে আছে। ঠিক আছে বাবা, দেন বাবা।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
শালা ভন্ড শালা, শালা হলো বউ নিয়ে এসে শালা তোর তো।
হক মাওলা, হক মাওলা। দিনের স্বপ্ন আজকে আমার পূরণ হয়ে যাবে। আমার ওই মেয়েটাকে আমি খাবো, চুষে চুষে খাবো। ওই মেয়েটাকে আমি শেষ করে দেবো, একবার মাটির সাথে মিশে করে দেবো। ওর বউ।